जाना सबके बाराते आए।
জনপ্রিয় টিকটকার ইউটিউবার Oishrat Jahan ইতির গায়ে হলুদ আজ। বাংলাদেশের এক নম্বর ইউটিউবার রাকিব হোসেনের শালী Oishrat Jahan Eity পরিবার পরিজন, বন্ধুবান্ধব এবং কিছু ঘনিষ্ঠজনদের নিয়েই নিজ বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠানটি সেরে নিচ্ছে Oishrat Jahan Eity.
আপনারা কি ভাবছেন মাসুদ খান বিউটি জোন থেকে কি শুধু সানজিদাই লোক নিছে? একদমই না। আমি কিন্তু সাথে আমার নানুকেও নিয়ে আসছি। আর নানুকে দেখতে কিন্তু পুরাই মাশাআল্লাহ লাগতেছে দেখতে। নানু, তোমার কেমন লাগলো মাসুদ খান বিউটি জোন থেকে সেজে?
অনেক অনেক ভালো লাগছে, অনেক হ্যাঁ, আমি তো এখন এরকম সাজিই নেই, মানে ব্রাইডের এরকম আমি সাজিই না পার্লারে, যেটা সত্য কথা।
সুন্দর লাগতেছে না তোমার? বলো। একদম নানুকে, আর নানুকে অনেকদিন পরে এরকম একটা সুন্দর লোকে দেখছি, জাস্ট এক কথা মাশাআল্লাহ।
আমার এই ইতির বিয়েতে দেখে সবাই বলতেছে যে নানু চলো তোমাকে সাজাবো হলুদে।
আমি জোর করে নিয়ে আসছি এখানে যে তোমার সাজতে হবেই।
আমি বলছি না, আবার অন্তরা বলে যে নামু সাজো, একটু না সাজলে কি হবে?
এক্স্যাক্টলি. So yeah.
এই।
তবে টিম রাকিব হোসেনের রাকিব হোসেনের বোন ritu Hossain কে সবসময় Oishrat Jahan Eity তার বেস্ট ফ্রেন্ড বলে থাকে। ইতির এই বিয়ের প্রোগ্রামে মেহেদি সন্ধ্যায় ঋতু উপস্থিত না থাকায় ইতি এবং ঋতুর ফ্যান ফলোয়ারদের মধ্যে তৈরি হয়েছে নানা ধরনের জল্পনা কল্পনা। তবে এই বিষয়টি ইতিমধ্যে ক্লিয়ার করে দিয়েছে rakib hossain. সে জানিয়েছে, ঋতু এই মুহূর্তে অসুস্থ থাকার কারণে ইতির বিয়ের গায়ে হলুদ কিংবা মেহেদি কোনো প্রোগ্রামেই উপস্থিত হতে পারেনি, তবে অবশ্যই বিয়ের অনুষ্ঠানে উপস্থিত থাকবে। তো বন্ধুরা, আমার মতো আপনারাও কে কে ইতির ফ্যান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ইতির বিয়ের জন্য ইতির ফ্যান ফলোয়াররা অনেক বেশি এক্সাইটেড ছিল। অবশেষে ইতির বিয়ের প্রোগ্রামটাও হয়েই যাচ্ছে। Oishrat Jahan ইতিকে মেহেন্দি এবং গায়ে হলুদের দুটো লুকেই অসাধারণ লাগছিল। এরপর আগামীকালকে আমরা তার বিয়ের লুক দেখার জন্য অপেক্ষায় রইলাম। আপনারা কেউ চাচ্ছেন ইতির বিয়ের লুকটা দেখার জন্য? তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে পাশেই থাকবেন। Oishrat Jahan ইতির বিয়ের পরবর্তী ভিডিওগুলো দেখতে চ্যানেলটিতে চোখ রাখতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।